আপনি যদি আপনার গ্রামীণফোন সিমের মালিকানা পরিবর্তন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদেরকে টোটাল প্রসেস বলবো যেভাবে আপনারা গ্রামীণফোন সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। গ্রামীণফোন সিমের মালিকানা পরিবর্তন আসলে দুইভাবে করা যায়। একটা হলো ঘরে বসে যে অনলাইনে যে একটা প্রসেস আছে ওইটার মাধ্যমে, আর একটা হলো আপনি যে কাস্টমার কেয়ারে গিয়ে ওইখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তা এবং এই ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি মোবাইল ফোন থেকে কীভাবে মালিকানা পরিবর্তন করবেন। এর জন্য প্রথমে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার যাওয়ার পর উপরে সার্চ বার আছে, এখানে গিয়ে আপনি গ্রামীণ ফোন লিখে নর্মালি এখানে সার্চ করে দিবেন। এরপর সার্চ করার পর দেখেন যে এমন একটা ইন্টারফেস চলে আসছে গ্রামীণ ফোনের। সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন যে সাইডে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তারপর নিচে একটু স্ক্রল করলে দেখবেন যে শপ নামের একটা অপশন আছে। শপে ক্লিক করে দেওয়ার পর নিচে যে সিম আছে এইটার মধ্যে ক্লিক করে দিবেন। সিমে ক্লিক করার পর নিচে দেখবেন সিম হস্তান্তর নামের একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পারবেন যে প্রথমে বলে দিয়েছে এর জন্য পনেরো একশো পনেরো টাকা চার্জ প্রযোজ্য। তারপর number you want to transfer, মানে যার নামে সিমটা ট্রান্সফার করতে চান ওনার নাম্বার। এরপর current SIM owner N I D smart card number, বর্তমানে যার এই সিমটা যার নামে রেজিস্ট্রেশন করা আছে তার নাম্বার। আপনি যদি এইভাবে মালিকানা পরিবর্তন করতে চান তাহলে আমি বলবো যে এভাবে পরিবর্তন করার কোনো দরকার নেই। দুইজন যদি জীবিত থাকে এবং উপস্থিত থাকে তাহলে আমার মতে যে কাস্টমার কেয়ার আছে ওইখানে গিয়ে চেঞ্জ করাই ভালো। কারণ আপনি যদি কোনো উল্টাপাল্টা ইনফরমেশন দেন তাহলে সিমটা কিন্তু ব্লক হয়ে যেতে পারে এবং সিমটা কিন্তু ওরা বন্ধ করে দিতে পারে। এর জন্য আপনার আবার দৌড়াদৌড়ি করতে হবে কাস্টমার কেয়ারে। এর জন্য আমি রেকমেন্ড করবো আপনার আগেই কাস্টমার কেয়ারে গিয়ে তারপর আপনার সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। এখন আসি কাস্টমার কেয়ারে গিয়ে আপনার মালিকানা পরিবর্তন করতে কী কী ডকুমেন্ট লাগবে। এর জন্য যার নামে সিমটি রেজিস্ট্রেশন করা ছিল তার ভোটার আইডি কার্ড এবং তাকে, এবং যার নামে সিমটি ট্রান্সফার করতে চান তাকে লাগবে এবং তার ভোটার আইডি কার্ড লাগবে। ওইখানে যাওয়ার পর আপনাদের দুইজনেরই ফিঙ্গারপ্রিন্টের অ্যাক্সেস নেওয়া হবে, মানে যার নামে সিমটি রেজিস্ট্রেশন করা ছিল আগে তার অ্যাক্সেস এবং যার নামে সিমটি রেজিস্ট্রেশন করছেন নতুন করে তার অ্যাক্সেস। এই প্রসেসগুলো কমপ্লিট হয়ে গেলে সাথে সাথে এক মিনিটের মধ্যে আপনার সিমে একটা মেসেজ আসবে যে আপনার সিমের মালিকানা পরিবর্তন সফল হয়েছে। আমি আবার বলে দিচ্ছি, দুইজনকে ওখানে উপস্থিত থাকতে হবে, না হলে কিন্তু গ্রামীণফোন সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্যদিন আরও একটা নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।